আসসালামু আলাইকুম, Kalpana Metal and Workshop-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরেকটি নতুন ভিডিও। আর এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব স্টিলের বক্স দরজাগুলো। এই দরজাগুলোর চৌকাঠের ভিতরে কিন্তু আমরা ব্যবহার করেছি ষোলো গাজের চৌকাঠ, আর পাল্লাগুলোর ভিতরে আমরা কিন্তু ব্যবহার করেছি বাইশ গাজের ডিজাইন শিট। এটা ভিতরে বাইরে একই রকমের ডিজাইন। আর এই দরজাগুলোর ভিতরে আমরা কিন্তু খুবই প্রিমিয়াম মানের ধরনী হ্যান্ডেল ব্যবহার করেছি। এখানে কিন্তু আমরা একটা হ্যান্ডেল লক দিচ্ছি পাঁচটা পিতলের চাবিওয়ালা। আর আমাদের কল্পনা মেটালের কিন্তু লোগো সহ কিন্তু আমরা একটা চাবি রিং ওনারে গিফট করেছি। এখানে কিন্তু এসএস এর হ্যাজবল আছে, সেটা হলো হ্যাজবলটা কিন্তু দুইটা লক লাগানো। আর আমরা কিন্তু এখানে কিন্তু একটা ক্যামেরা লাগিয়ে দিয়েছি, সেটা হলো ঘরের ভিতর থেকে বাইরে দেখা যাবে যে কি আছে কি নাই। এখানে কিন্তু আরেকটা দরজা আছে, এই দরজাটাও কিন্তু একটা হ্যান্ডেল আছে, একটা ক্যামেরা আছে, একটা হ্যাজবল আছে। তো হ্যাজবলগুলো কিন্তু এই হ্যাজবলগুলো কিন্তু ভিতরেও আছে বাইরেও আছে, হ্যান্ডেলগুলো কিন্তু ভিতরেও আছে বাইরেও আছে। আর অতিরিক্ত কিন্তু ভিতরে আরো দুইটা করে সিটকারি লাগানো আছে। যারা এই ধরনের উন্নত মানের দরজা কিনতে চান তারা অবশ্যই কল্পনা মেটালের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু কিনতে পারবেন ইনশাল্লাহ। তো ওখানে অনেকের প্রশ্ন থাকতে পারে এই দরজাগুলোর দাম কত, বা এই দরজাগুলোর দাম হলো বারো হাজার পাঁচশো টাকা। এটার দাম এটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা। এটা হলো সাত ফিট বাই আড়াই ফিট, এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আর এই হ্যান্ডেল লক যারা নিতে চান তারা কিন্তু এটার জন্য আলাদা টাকা পে করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।